আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির আজকের নতুন ভিডিও লেকচারে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের লেকচারটি মূলত বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক সমাসের উপর নির্মিত। এই সমাস সম্বন্ধে আমি আমাদের একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে সবকটি সমাস নিয়ে আলোচনা করেছি। আজকের এই ভিডিওটি সাধারণ জ্ঞান, কেবলমাত্র সমাসের উপর ছাব্বিশটি সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। এগুলোর মধ্যে অনেকগুলো উদাহরণ পাবে তোমরা। সমাস কি, সমাস কীভাবে নির্ণয় করতে হয়, কয় প্রকারের সমাস রয়েছে বাংলা ব্যাকরণে, সংক্ষেপে কীভাবে নির্ণয় করা যায় এবং বিভিন্ন উদাহরণের মাধ্যমে এই কনসেপ্টটা আমি তোমাদের সাথে ক্লিয়ার করব। তোমরা যারা এসএসসি, এইচএসসি কিংবা যারা বিভিন্ন চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ, সকলের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও আমন্ত্রণ জানাচ্ছি। চলো শুরু করা যাক। বন্ধুরা, আমি আগেই বলেছি সমাস সাধারণ জ্ঞানমূলক একটি ভিডিও। এখানে আমি ছাব্বিশটি প্রশ্ন এবং পাশাপাশি তাদের এই উত্তরপত্র আমি রেখেছি, তাহলে দেখতে থাকো। বন্ধুরা, প্রথম প্রশ্ন, সমাস অর্থ কী? সমাস অর্থ সংক্ষেপণ করা। দেখো, সমাস অর্থ সংক্ষেপণ করা। এবার দুই নম্বর প্রশ্ন, সমাস কত প্রকার এবং কি কি? বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক সমাস। এই সমাসের মাধ্যমে আমরা যে উপকারটা পেয়ে থাকি সেটি হচ্ছে একটি শব্দকে আমরা সংক্ষেপণ করতে পারি। যেমন আমি একটি উদাহরণ দিই, যেমন এই যে আমি যদি বলি মহান যে কবি, এই শব্দটাকে কিন্তু আমি সংক্ষেপণ করতে পারি। সংক্ষেপণ করলে হয় কি, মহাকবি। তাই এগুলি হচ্ছে সমাসের কাজ। তাহলে সমাস কত প্রকার এবং কী কী এগুলো জেনে নিচ্ছে। দেখো, সমাস বাংলা ব্যাকরণে সমাস প্রধানত ছয় প্রকার। এগুলোর মধ্যে দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, কর্মধারয় সমাস এবং বহুব্রীহি সমাস। ঠিক আছে বন্ধুরা, এরপরে আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। সমাস নির্ণয়ের পূর্ব শর্ত কি? বন্ধুরা, সমাস নির্ণয়ের একটি শর্ত রয়েছে। সে শর্তটি হচ্ছে সমাস নির্ণয়ে আমরা লক্ষ্য রাখব কোন পদ প্রাধান্য পাচ্ছে। ঠিক আছে, কোন পদ প্রাধান্য পাচ্ছে, এই একটি মাত্র শর্ত রয়েছে সমাস নির্ণয়ে। এরপর দ্বিগু কোন ভাষার শব্দ? দেখো বন্ধুরা, দ্বিগু অর্থ দুই, সংস্কৃত ভাষার শব্দ। সংস্কৃত ভাষা থেকে এসেছে দ্বিগু অর্থাৎ দুই এই কথাটি। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, মহাকবি। মহাকবি এর ব্যাস বাক্য করো। আচ্ছা, মহাকবি এর ব্যাস বাক্য হচ্ছে মহান যে কবি, সংক্ষেপে মহাকবি। এগুলোই কিন্তু সমাসের কাজ। যেমন মহান যে কবি, একে সংক্ষেপণ করলে মহাকবি। এটি কর্মধারয় সমাসের একটি বিশেষ উদাহরণ।
বন্ধুরা, এরপর ছয় নম্বর প্রশ্ন, শতাব্দী। শতাব্দী কোন সমাস? শতাব্দী দ্বিগু সমাস। এর ব্যাসবাক্য শত অব্দের সমাহার, কেননা শতাব্দীর শুরুতে শব্দের উল্লেখ বা সংখ্যার উল্লেখ রয়েছে, তাই এটি দ্বিগু সমাসের বিশেষ উদাহরণ।
সাত নম্বর প্রশ্ন, গায়ে হলুদ এর ব্যাসবাক্য কি? আচ্ছা, গায়ে হলুদ, বন্ধুরা দেখো, গায়ে হলুদ একটি বহুব্রীহি সমাস। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটি হচ্ছে ব্যাসবাক্য। গায়ে হলুদ এর ব্যাসবাক্য হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, অর্থাৎ সম্পূর্ণ শব্দটি। এরপর এটি হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। এরপর বন্ধুরা দেখো, দিন দিন এর সমস্ত পদ কি? অর্থাৎ প্রতিদিন, মূল শব্দটা হচ্ছে প্রতিদিন। এই প্রতিদিন হচ্ছে অব্যয়ীভাব সমাস। এই প্রতিদিনকে যদি আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে দিন দিন এই কথাটি হয়। তাই দিন দিন এভাবে আমরা না লিখে আমরা প্রতিদিন লিখতে পারি, অর্থাৎ সংক্ষেপিত রূপ আমরা লিখতে পারি। এটি হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এরপর নয় নম্বর, প্রবাদ কোন সমাসের উদাহরণ? বন্ধুরা প্রবাদ হচ্ছে প্রাদি সমাস। প্রাদি সমাস কিভাবে নির্ণয় করতে হয় বা কিভাবে থাকে দেখো, উপসর্গ প্লাস শব্দ থাকবে। যেমন প্রযোগবাদ, প্রবাদ, প্রথমে উপসর্গ প্লাস পরে শব্দ, প্রবাদ, তাহলে এটি হচ্ছে প্রাদি সমাস। দশ নম্বর প্রশ্ন, চা বাগান কোন সমাস? চায়ের বাগান, চা বাগান, এটি তৎপুরুষ সমাস, এটি তৎপুরুষ সমাস। এরপর এগারো নম্বর প্রশ্ন, যথেষ্ট কোন সমাস? যথাকে ইষ্ট না করে, অর্থাৎ অনতিক্রম্যতা বোঝাচ্ছে, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ, অর্থাৎ ইষ্টকে অতিক্রম না করে, ঠিক আছে, এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এরপর আয়কর কোন সমাস? বন্ধুরা দেখে নাও, আয়কর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এর ব্যাসবাক্য করলে হবে আয়ের উপরে ধার্য কর, আয়ের উপরে ধার্য কর, এই হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস আয়কর। বন্ধুরা দেখো যুগান্তর, যুগান্তর কোন সমাস? দেখো যুগান্তর হচ্ছে নিত্য সমাস। এই যুগান্তরে ব্যাসবাক্য করলে হয় অন্য যুগ। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, ষড়ঋতু। এর দেখো ষড়ঋতু এর ব্যাসবাক্য হচ্ছে ষড় ঋতুর সমাহার, এটি দ্বিগু সমাস। দেখো এখানে ষড় কথাটির উল্লেখ রয়েছে, অর্থাৎ সংখ্যা বোঝাচ্ছে। দ্বিগু সমাসে সংখ্যার উল্লেখ থাকে, এজন্য আমরা বুঝতে পারছি এটি দ্বিগু সমাসের উদাহরণ। এরপর দেখো সাপে নেউলে কোন সমাস? বন্ধুরা সমজাতীয় শব্দ প্লাস ও প্লাস সমজাতীয় শব্দ, এগুলো হচ্ছে দ্বন্দ্ব সমাস। যেমন সাপে ও নেউলে, সাপে নেউলে, এটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। দেখো পনেরো নম্বর উত্তর হচ্ছে দ্বন্দ্ব সমাস। ষোলো নম্বর, নদী মাতৃক কোন সমাস? নদী মাতাজার। নদী মাতৃক এর ব্যাসবাক্য করলে হচ্ছে নদী মাতাজার। নদী মাতা যার, লাস্টে যার থাকায় এটি হচ্ছে বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসে দেখা যায় এই যে নদী মাতা যার শেষে যার, এই কথাটি উল্লেখ থাকলে বহুব্রীহি সমাস হয়। এরপর দেখো প্রশ্ন, সমাস কাকে বলে? অর্থসঙ্গতিপূর্ণ দুই বা ততোধিক পদকে একপদীকরণ করাকে বলে সমাস। একই কথা এখানে আমি লিখে রেখেছি, দেখো, অর্থসঙ্গতিপূর্ণ দুই বা ততোধিক পদকে একপদীকরণ করাকে বলে সমাস বা একপদীকরণ করাকে সমাস বলে। দেখো ত্রিভুজ কোন সমাসের উদাহরণ? আঠারো নম্বর, ত্রিভুজ কোন সমাসের উদাহরণ? তিন ভুজের সমাহার। দেখো তিন ভুজের সমাহার, ত্রিভুজের ব্যাসবাক্য করলে তিন ভুজের সমাহার, এটি দ্বিগু সমাস। কেননা এখানে সংখ্যার উল্লেখ রয়েছে, সংখ্যা প্লাস শব্দ, তাই দ্বিগু সমাস। দেখো আমরা এর সঠিক ব্যাসবাক্য কি? আমরা হচ্ছে সমস্ত পদ, একে ব্যাসবাক্য করলে হবে আমি তুমিও সে, বা তুমি আমিও সে, যে কোনোভাবে লেখা যায়। সঠিকটা হচ্ছে আমি তুমি ও সে, মাঝখানে ও থাকবে। এরপরে বিশ নম্বর, ষড়ঋতু কোন সমাস? আমরা একটু আগে জেনে নিলাম ষড় কথাটি অর্থাৎ সংখ্যার উল্লেখ থাকলে সেটি দ্বিগু সমাস। দেখো বন্ধুরা দ্বিগু সমাস, ষড় ঋতুর সমাহার, ষড় ঋতুর ব্যাসবাক্য করলে হয় ষড় ঋতুর সমাহার। এরপর দেখো পশুরি কোন, পশুরি এর সঠিক ব্যাসবাক্য কি? একুশ নম্বর, পশুরি এর সঠিক ব্যাসবাক্য কি? পশুরি পাঁচ সেরের সমাহার, ব্যাসবাক্য হচ্ছে পাঁচ সেরের সমাহার, এটি হচ্ছে দ্বিগু সমাস, সংখ্যার উল্লেখ থাকায় এটি দ্বিগু সমাস। আমি তুমি ও সে এর সঠিক সমস্ত মান পদ কি? আমরা। আমি তুমি ও সে এর সঠিক সমস্ত মান পদ হচ্ছে আমরা। আশি বিশ এর ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। আশিতে বিশ যার, দেখো ব্যাসবাক্য হচ্ছে আশি আশি বিশ, এর ব্যাসবাক্য হচ্ছে আশিতে বিশ যার, এটি বহুব্রীহি সমাসের উদাহরণ। এরপর বলা হয়েছে হজ যাত্রা কোন সমাস? হজের জন্য যাত্রা, হজ যাত্রা, হজের জন্য যাত্রা, হজ যাত্রা, এটি হচ্ছে তৎপুরুষ সমাসের উদাহরণ। এরপর দেখো বাবা মা, বাবা মা কোন সমাস? বাবা মা দ্বন্দ্ব সমাস। যেমন বাবা ও মা, এই একে যখন আমরা বিবৃতি করব বা বর্ণনায় ফেলব বা এর ব্যাসবাক্য করব তখন হচ্ছে বাবা ও মা, সমজাতীয় শব্দ প্লাস সমজাতীয় শব্দ, সমজাতীয় শব্দ প্লাস ও প্লাস সমজাতীয় শব্দ হলে এটি দ্বন্দ্ব সমাস, বাবা ও মা দ্বন্দ্ব সমাস। এরপর দেখো সিংহ চিহ্নিত, সিংহ চিহ্নিত যে আসন, সিংহ চিহ্নিত যে আসন বা সিংহ চিহ্নিত আসন, এটি এর সমস্ত পদ বা সমস্ত মান পদ কি হবে? এর সমস্ত মান পদ হবে সিংহাসন। বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিও থেকে তোমরা অনেকগুলো সমাসের উদাহরণ এবং সমাস কীভাবে নির্ণয় করতে হয়, কয়টি সমাস রয়েছে বাংলা ব্যাকরণে, এই সম্বন্ধে বিভিন্ন তোমরা তথ্য পেয়েছ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্টে জানাবে। আর সবগুলো সমাস সম্বন্ধে ভালো জানতে হলে আমাদের একটি ভিডিও রয়েছে, অথবা প্রতিটি সমাসের জন্য ইন্ডিভিজুয়ালভাবে ভিডিও রয়েছে, সেগুলো তোমরা আমাদের প্লেলিস্ট ঘুরে দেখতে পারো। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।